এমবোস করা, সিকোয়েন্সে এমব্রয়ডারি করা হবে।
প্লাস সিকোয়েন্সের কাজ হবে, এমব্রয়ডারি কাজ হবে।
টাইস নিয়ে আসলাম ভাই, 60 টাকা টাইস, মাত্র 45 টাকা।
চারটা করে সাইজ দেখেন, গর্জিয়াস লাভ ডিজাইন করা থাকবে, এমব্রয়ডারি করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে।
জি, চারটে সাইজ দেখেন, লাভ ডিজাইন, জি গর্জিয়াস কালেকশন দেখছেন, ম্যাচিং করে পায়জামাও নিতে পারবে।
মানে টপসের সাথে ম্যাচিং করে পায়জামা নিতে পারবে। ফুল হাতা টপস শীতের জন্য অনেক সুন্দর করে এমবস করা থাকবে, এমব্রয়ডারি করা থাকবে, অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা থাকবে, অনেক সুন্দর করে এমবস প্রিন্ট থাকবে।
এই শীতের জন্য এমবোস করা থাকবে,
ম্যাগি হাতা টপস অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ এমবস করা থাকবে, অনেক সুন্দর কালারফুল প্রিন্ট হবে, নিচে অনেক সুন্দর আপনার লেস লাগানো থাকবে, অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল এবং স্টাইলিশ ডিজাইন থাকবে।
ম্যাগি হাতা টপস, জি অনেক সুন্দর, পিছনে চেন থাকবে,
এগুলো স্কার্ট বলে।
জি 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 স্কার্ট বলে, এই যে এমব্রয়ডারি করা ভাই, হ্যাঁ হ্যাঁ, এটা আপনার লেস প্যান্ট, দুই জায়গায় লেস করা আছে।
মেয়ে বাচ্চাদের জামা টু পার্টের কাজ করা, এগুলো
এটা টপসের একদম সফটের ভিতরে দেখছেন।
লেস লাগানো আছে নিচে প্লাস এই যে মাঝখানে টিস্যু প্যান্ট, একদম সফট। কত বছরের বাচ্চাদের এগুলো ভাই?
জি এগুলো 0-6 মাসের বাচ্চাদের জন্য ভাইজান উভয় পড়তে পারবে।
বাচ্চাদের ছেলে মেয়ে উভয়ই পড়তে পারবে।
এটা কাপ ছাড়া, কিন্তু ভিতরে দেখেন কম্বল।
মাত্র 20 টাকা পিস।
আজকে সব কিছু পানির দামে দিয়ে দিমু ভাই।
প্রিন্টিং এর মধ্যে এই যে আরি কাজের করা প্রিন্টিং মাল, এগুলো ডিজিটাল প্রিন্ট,
হ্যাঁ প্রিন্টের ভিতরে আরি কাজ করা। জি বিড়াল প্যান্ট নিয়ে আসলাম, এমবোস করা ভাই, চয়েসফুল কালার, কপ করা থাকবে।
আর্মি কালার হবে এগুলো এবং কপ করা থাকবে এগুলো।
এগুলো শীত গরম উভয় সময় সব সময় চলে এগুলো।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি সাতটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের হোসিয়ারি প্রোডাক্ট পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের প্রোডাক্ট পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে বাচ্চাদের যাবতীয় প্যান্ট কালেকশন, টপস, তারপরে আপনার জামা সেট, তারপর ট্রাউজার, বাচ্চাদের যাবতীয় এভরিথিং সব জিনিস দেখিয়ে দিব আজকে।
আচ্ছা ভাই, আপনাদের এখানে পাশাপাশি দুইটা শোরুম,
জি আমাদের একটা গেঞ্জি শোরুম আছে আর একটা বাচ্চাদের হুঁশিয়ারি।
মানে আপনাদের যাবতীয় যত ধরনের T shirt, polo shirt, jersey, trouser যত ধরনের কালেকশন লাগে সব একটা শপে পাওয়া যায়।
জি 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 সব একটা শপে পাওয়া যায়,
আর আরেকটা শপ এটা শুধু আপনার হোসিয়ারি প্রোডাক্ট, মানে ছোট বাচ্চা 0 সাইজ থেকে শুরু করে 5-7 বছর বা 10 বছর পর্যন্ত যে প্রোডাক্ট গুলো লাগে এগুলো সব পাইকারি রেটে দেন একবারে।
শুধু হুঁশিয়ারি পোশাক। 10 বছর, হ্যাঁ হ্যাঁ 10 বছর পর্যন্ত। জি আমাদের এখানে দামটা একটু কম, কিন্তু কাপড়ের মানটা একটু ভালো হবে, কোয়ালিটিটা ভালো হবে।
ভাই এগুলো হোসিয়ারি প্রোডাক্ট আপনারা কি নিজস্বভাবে তৈরি করেন নাকি এগুলো সব অন্য জায়গা থেকে নিয়ে আসেন?
জি জি নিজস্ব কারখানা থেকে তৈরি কৃত।
সব নিজস্বভাবে তৈরি করেন।
জি নিজস্বভাবে তৈরি।
আচ্ছা ভাই, ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমাদের শপের নাম হচ্ছে Abdullah Garments and hossiery. এটা নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানায় ভুলতা গাউসিয়া সিটি মার্কেট মসজিদের নিচে 919 নাম্বার দোকান।
আচ্ছা প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার বা কত পিস মাল নিতে হবে?
ভাই সর্বনিম্ন তো 10,000 টাকার মাল পাঠায়, তো আপনার ভিউয়ার্স যারা আসবে তাদের জন্য 5,000 টাকা সর্বনিম্ন।
যে কোনো কোয়ালিটির যে কোনো রেটের সর্বনিম্ন ৫,০০০ টাকার মাল নিলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ারে মাল পাঠাতে পারবেন।
জি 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 জি, সম্পূর্ণ ও হোম ডেলিভারি, তারপর কুরিয়ারে আপনার থানা পর্যায়ে সব পর্যায়ে নিতে পারবে আর কি।
শুধু ৫১০ টাকা অথবা ১,০২০ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে,
জি ভাই, 1020 টাকা কনফার্ম করলে হয়, এটা তো আমরা মাইনাস করে দিব।
আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পর দিতে পারবে।
জি জি, বাকিটা কোন।
আর মাল নেওয়ার পরে যে কোনো ধরনের ত্রুটি, যে কোনো সমস্যা হলে এগুলো কি এক্সচেঞ্জের সুবিধা আছে?
জি জি, এক্সচেঞ্জের সুবিধা আছে।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে ভাই?
ভাই এই যে টিস্যু প্যান নিয়ে আসলাম, দেখেন একদম সফটের ভিতরে, দেখছেন?
টিস্যু প্যান্ট, একদম সফট। কত বছরের বাচ্চাদের এগুলো ভাই?
জি, এগুলো 0-6 মাসের বাচ্চাদের জন্য ভাই মাত্র 9 টাকা পিস
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? মাত্র ৯ টাকা piece tissue pant.
Tissue pen. এটা খুবই 12 পিসের বান্ডেল, খুবই আরামদায়ক, দুইটা করে সাইজ হবে ভাই।
এগুলো কি ১২ পিসের বান্ডেল? কালার কয়টা থাকবে ভাই?
কালার থাকবে আপনার 7-8টা কালার থাকবে।
আচ্ছা, মাত্র ৯ টাকা পিস।
9 টাকা পিস।
এগুলো নিয়ে অনায়াসে ৩০ টাকা সেল দিতে পারবে।
জি, 9 টাকা। হ্যাঁ, 30 টাকা এমনিতেই সেল করতে পারবে। এরপরে দেখা যাচ্ছে যে বল পেন ভাই, এটা প্যাকেটেরটা ভাই।
বল পেন প্যাকেটিং করা এগুলো কিন্তু
হ্যাঁ, প্যাকেটিং করা তিনটা সাইজ হবে। এটার দাম হচ্ছে, এটার দাম 9 টাকা ভাই, 9 টাকা পিস।
৯ টাকা। এটা কত বছর ভাই?
এটা আপনার 1 বছর 1.5 বছর পর্যন্ত। এই যে দেখেন পায়জামা, পায়জামা উভয় পড়তে পারবে।
বাচ্চাদের ছেলে মেয়ে উভয়ই পড়তে পারবে।
এটা কাপ ছাড়া, কিন্তু ভিতরে দেখেন কম্বল, উইল করা, উইল দেওয়া।
কম্বল মানে উল দেয়া আছে এগুলো, উইল করা আছে এগুলো।
জি জি
এগুলো কিন্তু বিভিন্ন কালার বিভিন্ন প্রিন্ট হবে এগুলো।
জি জি, অনেক।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা সাইজ হবে তিনটা, মাত্র 20 টাকা।
মাত্র ২০ টাকা পিস।
আজকে সব কিছু পানির দামে দিয়ে দিমু ভাই। কফ করা পায়জামা নিয়ে আসলাম, এই যে কফ করা থাকবে শীতের জন্য, এটা হালকা শীতের এগুলো।
শীতের জন্য অনেক সুন্দর কালেকশন হবে, হালকা শীতের, অনেক প্রিন্ট হবে, অনেকগুলো কালার হবে।
জি, হালকা শীতের এগুলো। কালার হবে এভেলেবেল, সাইজ হবে তিনটা, মাত্র 20 টাকা ভাই।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? মাত্র ২০ টাকা পিস।
জি, অনলি 20 টাকার ভিতরে।
নিয়ে বাচ্চাদের জামা টু পার্টের কাজ করা এগুলো, বুকে এমব্রয়ডারি করা থাকবে এবং প্রিন্ট করা থাকবে।
এই যে এমব্রয়ডারি করা ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টু পার্টের। এই যে প্যান্ট সহ দেখ সেট হবে, এটা দুইটা করে সাইজ হবে।
প্যান্ট এটা সেট হবে এটা।
এটা দুই কালার আছে ভাই, অনেক কালার আছে ভাই।
আচ্ছা, কালার কয়টা হবে ভাই? আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই?
এটা 100 টাকার মাল 95 টাকা।
অনলি ৯৫ টাকা, মানে ৫ টাকা ডিসকাউন্ট দিতেছেন।
জি জি, 5 টাকা ডিসকাউন্ট। পপলিন প্যান্ট, জি জি, পপলিনের ভিতরে।
এক কালারের মধ্যে পপলিন কাপড়, এগুলো আপনার কলি দেওয়া থাকবে এবং এই যে রাবার দেওয়া থাকবে এগুলো।
হ্যাঁ, কলি দেওয়া থাকবে, রাবার দেওয়া থাকবে, এলাস্টিক দেওয়া থাকবে।
মাত্র
এটা মাত্র 15 টাকা।
অনলি ১৫ টাকা পিস।
জি, অনলি 15 টাকার ভিতরে এটা।
ভাই এগুলো কালার থাকবে তো ভাই? এগুলো
হ্যাঁ হ্যাঁ, এগুলো একদম গ্যারান্টি ভাই। এই যে ভাই, অনেকে প্রিন্টের ভিতরে চায়।
প্রিন্টিং এর মধ্যে এই যে আরি কাজের করা প্রিন্টিং মাল এগুলো, ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ, প্রিন্টের ভিতরে আরি কাজ করা। জি জি, Digital print.
এগুলো কত বছর বাচ্চাদের জন্য ভাই এগুলো?
এগুলো আপনার 0 থেকে 1-1.5 বছর থেকে 4-5 বছর পর্যন্ত, মাত্র 15 টাকা পিস।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি ১৫ টাকা পিস।
জি, অনলি 15 টাকার ভিতরে। এই যে মেয়েদের সেন্ডু গেঞ্জি সিস্টেমের মতো, দেখছেন কি সুন্দর, অনেক সুন্দর, একদম গেঞ্জি কাপড়ের ভিতরে হবে, সফট হবে।
অনেক সুন্দর করে লেস লাগানো থাকবে এবং সফট কাপড় হবে এগুলো। এগুলো কয়টা কালার থাকবে ভাই এগুলো?
এগুলো কালার আছে ভাই, 8-10টা করে কালার থাকবে ভাই।
সাইজ কয়টা থাকবে এটা ভাই?
সাইজ থাকবে দুইটা।
কত বছর বাচ্চাদের এগুলো ভাই?
এগুলো ভাই 8-10 বছরের বাচ্চাদের, বড়দের।
এগুলো কালার গ্যারান্টি হবে।
জি, কালার গ্যারান্টি হবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 40 টাকার ভিতরে।
মাত্র ৪০ টাকা পিস।
জি, মাত্র 40 টাকা পিস। বিড়াল প্যান্ট নিয়ে আসলাম, এমবোস করা ভাই।
এমবস করা বিড়াল প্যান্ট,
জি, বিড়াল প্যান্ট খুবই উন্নত মানের এটা। আমাদের কাছে কম দামেরটাও আছে, 170 টাকা ডজনের আছে, 220 টাকার আছে, এটা 230 টাকা ডজন।
230 টাকা। এটা কত বছরের বাচ্চাদের ভাই?
এগুলো আপনার 1 বছর থেকে 5 বছর পর্যন্ত যে অনায়াসে পড়তে পারবে।
মানে এগুলো অনায়াসে পড়তে পারবে।
আর একটু ভালো প্যান্ট দেখাবো ভাই, এই যে এটা আপনার লেস প্যান্ট, দুই জায়গায় লেস করা আছে।
সেরপরে
এটা টপসের, যে টপসের সাথে ম্যাচিং করে বেচতে পারবে, প্রিন্ট করা থাকবে।
লেস লাগানো আছে নিচে প্লাস এই যে মাঝখানে, এবং প্রিন্ট করা থাকবে। আচ্ছা, কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এটা হচ্ছে আপনার মাত্র 34 টাকা, মাত্র 34 টাকা পিস।
মাত্র 34 টাকা পিস।
আর এটা হচ্ছে 14 টাকা পিস, এটা সবার ছোট সাইজ, এর উপর আরো 3টা সাইজ আছে, বিড়াল প্যান্ট।
এটা কি বিড়াল প্যান্ট?
আর আমাদের টপসের কালেকশন হবে শুরু হবে মাত্র 55 টাকা থেকে ভাই, বুঝছেন?
মাত্র 55 টাকা থেকে টপসের কালেকশন শুরু।
যে মাত্র 55 টাকা থেকে শুরু। এই যে দেখেন, এটা এমবস করা, সিকোয়েন্সে এমব্রয়ডারি করা হবে।
এই দেখেন, প্লাস সিকোয়েন্সের কাজ হবে, এমব্রয়ডারি কাজ হবে।
এই যে দেখেন, এই যে 4টা করে সাইজ হবে ভাই, যে 4টা সাইজ দেখেন, লাভ ডিজাইন, জি সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এটা কয়টা সাইজ হবে ভাই? চারটা করে সাইজ। দেখেন গর্জিয়াস লাভ ডিজাইন করা থাকবে, এমব্রয়ডারি করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এটার দাম খুবই কম ভাই, মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা পিস।
জি 70 টাকা পিস।
এটা কত বছরের বাচ্চাদের জন্য ভাই এগুলো?
এটা আপনার 6 মাস থেকে 4-5 বছর পর্যন্ত যে অনায়াসে পড়তে পারবে।
মানে অনায়াসে পড়তে পারবে এগুলো।
আর হ্যাঁ হ্যাঁ ডিজাইন থাকবে।
বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে।
এটা কিন্তু ভাই আপনার 6 বছর থেকে 10-12 বছর পর্যন্ত, মাত্র 85 টাকা।
আচ্ছা, মাত্র অনলি 85 টাকা পিস।
জি অনলি 85 টাকা। এটার ভিতরে ফুল পায়জামা আছে ভাই, একটু গর্জিয়াস কালেকশন দেখছেন, ম্যাচিং করে পায়জামাও নিতে পারবে।
এরপরে মানে টপসের সাথে ম্যাচিং করে পায়জামা নিতে পারবে। দেখেন অনেক সুন্দর কালার এবং কিন্তু এগুলো প্রিন্টিং করা থাকবে, অনেক সুন্দর কপ করা থাকবে এগুলো,
এই যে কপ করা আছে, কাপ করা, জি কপ করা থাকবে। সেলাই কোয়ালিটি খুবই ভালো ভাই, যেগুলো ভালো হবে।
অনেক ভালো মানের ওগুলো সেলাই হবে, আর কাপড়ের কোয়ালিটিও ভালো হবে।
এটা সাইজ হবে 4টা, জি মাত্র 50 টাকার ভিতরে, জি মাত্র 50 টাকা পিস,
চারটা সাইজ, মাত্র 50 টাকা পিস। মানে মোটামুটি 120 টাকার সেট করলে অনায়াসে 200-250 টাকা বিক্রি করতে পারবে।
জি অনায়াসে বেচতে পারবে। এই দেখেন টাইস নিয়ে আসলাম ভাই, 60 টাকা টাইস, মাত্র 45 টাকা।
শীতের জন্য যারা নিতে চায়, এগুলো কিন্তু কলি করা থাকবে,
জি শীতের জন্য এই যে দেখেন, হ্যাঁ কলি করা থাকবে, কাপড়টা হবে সিঙ্গেল জার্সি কাপড়।
সিঙ্গেল জার্সি, সফট হবে এগুলো, গরম শীত দুটাতেই ব্যবহার করতে পারবে।
জি 2 বছর থেকে দুইটাতে ব্যবহার করতে পারবে। এটা কালার হবে আপনার 6টা করে কালার থাকবে, সাইজ হবে 5টা সাইজ হবে, মাত্র 45 টাকা Average rate.
কয়টা কালার হবে ভাই এবং সাইজ কয়টা হবে? মাত্র এটা কি এভারেজ রেট?
এরপরে দেখাবো ভাই টপস, এই যে বল প্রিন্ট হবে,
অনেক সুন্দর ডিজাইন করা থাকবে, বল প্রিন্ট প্লাস অনেক সুন্দর লেস লাগানো থাকবে একটা।
জি এটার প্রাইস হচ্ছে মাত্র 60 টাকার ভিতরে, জি মাত্র 60 টাকার থেকে শুরু,
মাত্র 60 টাকা থেকে শুরু। বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে, আপনারা বিস্তারিত ভিডিও কলে দেখে নেবেন।
সাইজ হবে। জি এই যে ভাই 55 টাকার মালটা,
অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা থাকবে, অনেক সুন্দর করে এমবস প্রিন্ট থাকবে। মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই?
মাত্র 55 টাকার ভিতরে ভাই, জি মাত্র 55 ভাই।
মাত্র 55 টাকা পিস। সাইজ কয়টা থাকবে ভাই?
সাইজ হবে 4টা করে সাইজ হবে, কালার থাকবে আপনার 6টা করে কালার থাকবে, জি রাবার দেওয়া থাকবে, মাত্র 55 টাকার ভিতরে, জি মাত্র 55 টাকা।
কালার কয়টা থাকবে? এবং অনেক সুন্দর করে কিন্তু রাবার দেয়া থাকবে। মাত্র 55 টাকা পিস।
এই যে ফুল হাতা টপস নিয়ে আসলাম ভাই, এই শীতের জন্য এমবস করা থাকবে, জি কালারফুল হবে।
ফুল হাতা টপস শীতের জন্য অনেক সুন্দর করে এমবস করা থাকবে, এমব্রয়ডারি করা থাকবে, অনেক সুন্দর কালারফুল হবে এগুলো।
এটার প্রাইস একদম কমে দিয়ে দিব ভাই, মাত্র 70 টাকা এটা, জি অনলি 70 টাকা পিস।
মাত্র অনলি 70 টাকা পিস। এটা কিন্তু শীত বাড়ার সাথে সাথে রেট বাইরে যাবে।
রেট বেড়ে যাবে, এই সময় নিতে হবে,
যারা এখন নিতে পারবে মোটামুটি অনেক সেভে নিতে পারবে।
সেভে নিতে পারবো। অনেক 5 টাকা 10 টাকা পিসে কম পাবে এখন ভাই।
ম্যাগি হাতা টপস অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ, এমবস করা থাকবে এবং বিভিন্ন কালার থাকবে,
হাতা টপস, জি, বিভিন্ন কালার থাকবে, 4টা সাইজ হবে, মাত্র 65 টাকার ভিতরে।
চারটা সাইজ, মাত্র 65 টাকা পিস।
জি, মাত্র 65 টাকা।
ফুল হাতা গেঞ্জি, এগুলো কত বছরের বাচ্চাদের ভাই?
জি, ফুল। এগুলো আপনার 2, 4, 5 বছরের, বিভিন্ন কালার হবে, বিভিন্ন সাইজ হবে, 3টা করে।
আচ্ছা, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে এগুলো, তিনটা সাইজ।
জি, 3টা সাইজ, শীতের জন্য এগুলা মাত্র 38 টাকা।
এগুলো কিন্তু শীতের জন্য এগুলো। মাত্র 38 টাকা পিস।
জি, মাত্র 38। এই যে কপ প্যান্ট নিয়ে আসলাম ভাই, এগুলো কিন্তু শোরুম কোয়ালিটি ভাই।
শোরুম কোয়ালিটির কপ প্যান্ট, অনেক মোটা কাপড়ের এগুলো।
জি, কপ প্যান্ট অনেক মোটা কাপড়ের, মাত্র 35 টাকা।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি 35 টাকা পিস।
এগুলো কিন্তু শোরুম কোয়ালিটি, 5টা সাইজ হবে ভাই, এর চেয়ে বড় সাইজ আছে, এর নিচে সাইজ আছে। এগুলো কিন্তু ভাই কপ করা থাকবে, ভিতরে উইল করা থাকবে। এই যে লোটো প্যান্ট নিয়ে আসলাম, 3 সাইজ, এটা সিঙ্গেল জার্সি কাপড়ের ভিতরে হবে, অনেক সুন্দর।
অনেক সুন্দর কালারফুল হবে, অনেকগুলো কালার হবে।
জি, কালার হবে অনেক, একদম ফ্রেশ, মাত্র 17 টাকা।
আচ্ছা, এগুলো মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? একটা বান্ডেলের মধ্যে 12 পিস থাকবে, 12 পিসের মধ্যে তিনটা সাইজ এবং কালার থাকবে অনেকগুলো।
12 পিস থাকবে, 3টা সাইজ। এটা 3 বান্ডিলে 3 সাইজ থাকবে ভাই, 36 পিসের বান্ডিল, মাত্র 17 টাকা।
আচ্ছা, তিন বান্ডেল মানে 36 পিসের বান্ডেল। আচ্ছা, 12 পিস করে থাকবে, মাত্র 17 টাকা পিস।
জি, 17 টাকা পিস। এই দেখেন জামা নিয়ে আসলাম, অনেক সুন্দর, পিছনে চেন থাকবে।
অনেক সুন্দর কালারফুল প্রিন্ট হবে, নিচে অনেক সুন্দর আপনার লেস লাগানো থাকবে এবং চেন লাগানো থাকবে।
হ্যাঁ, পিছনে চেন থাকবে।
এগুলো কি ভয়েল কাপড়ের মধ্যে আরামদায়ক কাপড় হবে।
জি, আরামদায়ক কাপড় হবে, মাত্র 60 টাকার ভিতরে 2 সাইজ হবে ভাই, দুইটা সাইজ।
মাত্র কত টাকা পিস? দুইটা সাইজ। এগুলো কত বছরের বাচ্চাদের জন্য ভাই?
এগুলো 4-5 বছরের জন্য। এই দেখেন গেঞ্জি নিয়ে আসলাম ভাই, 6টা সাইজের, এমব্রয়ডারি করা থাকবে।
অনেক সুন্দর কালারফুল এমব্রয়ডারি করা থাকবে, সব এমব্রয়ডারি ডিজাইন থাকবে এগুলো।
জি, এমব্রয়ডারি ডিজাইন থাকবে, মাত্র 65 টাকায় 6 সাইজ ভাই,
ছয়টা সাইজ থাকবে, এভারেজ রেট 65 টাকা।
এভারেজ 65 টাকা।
কালার কয়টা থাকবে ভাই?
কালার থাকবে ভাই, অনেকটি কালার আছে, অনেক। এই যে মেয়েদের লিলেন কাপড়ের জামা নিয়ে আসলাম।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল এবং স্টাইলিশ ডিজাইন থাকবে এগুলো, স্কার্ট বলে, যে অনেক সুন্দর করে আপনার বাটন দেওয়া থাকবে এগুলো, লিনেন কাপড়ের মধ্যে প্রিন্টিং এর মধ্যে এগুলো অনেকগুলো কালার থাকবে,
জি জি, এই যে স্কার্ট বলে। জি জি, এটার প্রাইস হবে মাত্র 120 টাকা।
মাত্র 120 টাকা পিস।
জি, 120 টাকা পিস।
এটা কত বছরের বাচ্চাদের জন্য?
এটা আপনার 5-6 বছরের বাচ্চাদের জন্য।
সব কালার থাকবে তো ভাই এগুলো?
হ্যাঁ হ্যাঁ, কালার থাকবে এগুলো। এই যে কালার গুলো দেখছেন কি সুন্দর কালার, দেখেন কালার।
অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, অনেক সুন্দর প্রিন্ট থাকবে এগুলো, সব লিনেন কাপড়ের এগুলো।
জি, প্রিন্ট থাকবে, সব লিলেন কাপড়ের ভিতরে হবে।
যে বাচ্চাদের ট্রাউজার হবে, কত বছর থেকে শুরু ভাই এগুলো?
এগুলো আপনার 5 বছর থেকে 10 বছর পর্যন্ত।
এগুলো সব কলি করা থাকবে এগুলো, আর
হ্যাঁ, সব কলি থাকবে, চেন থাকবে ভাই, 3টা করে চেন থাকবে।
তিনটা করে, দুইটা পকেটে চেন এবং প্রসাবের রাস্তায় চেন থাকবে।
আর একটা সামনে যে পসাবের আসছে চেন।
আর এই যে এমব্রয়ডারি করে লোগো দেওয়া থাকবে একটা।
জি জি, এগুলো কালার আছে ভাই, 3টা করে কালার আছে, সাইজ থাকবে 3টা, 32, 34, 36, 3টা সাইজ।
কয়টা কালার থাকবে এগুলো ভাই? আর সাইজ থাকবে কয়টা? মাত্র মাত্র
আবার এসে হচ্ছে মাত্র 85 টাকা।
অনলি 85 টাকা।
জি, অনলি 85 টাকা। এর ভিতরে আবার আপনার আর্মি ডিজাইন হবে।
আর্মি ডিজাইন হবে, যে বাচ্চাদের চয়েসফুল একটা ডিজাইন এবং কালার, আর্মি কালার হবে এগুলো এবং কপ করা থাকবে এগুলো।
হ্যাঁ, এই যে আর জি, চয়েসফুল কালার কপ করা থাকবে। এগুলো শীত গরম উভয় সময় সব সময় চলে এগুলো, মাত্র 85 টাকার ভিতরে।
আচ্ছা, মাত্র কত টাকা পিস ভাই এগুলো? 85 টাকা পিস এগুলো।
বড়দেরটা নিয়ে আসলাম ভাই, বড়দেরটাও চাই অনেকে, বুঝছেন ভাই, বড়দের ট্রাউজার দেখ,
বড়দের ট্রাউজার, যে বড়দের ট্রাউজার হবে, এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
এগুলো জার্সি কাপড় খুবই, হ্যাঁ, নিচে কিন্তু ভিতরে আপনার উইল করা থাকবে।
জার্সি কাপড়ের মধ্যে উল করা থাকবে এগুলো। বড়দের এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলো মাত্র 165 টাকার ভিতরে।
অনলি 165 টাকা পিস।
জি জি, পিছনে দেখেন কি সুন্দর কাজ করে, এই চেন পিছনে, মাত্র 165 টাকায় 3 সাইজ হবে, এভারেজ রেট এক।
অনেক সুন্দর কাজ করা, একটা পকেট দেওয়া থাকবে। অ্যাভারেজ রেট এক।
এই যে দেখেন, এই যে কালার গুলো দেখেন, তিনটা কালার থাকবে।
দেখেন তিনটা কালার থাকবে, যে অনেক সুন্দর করে আপনার একটা পকেটে কাজ করা থাকবে, চেন দেওয়া থাকবে এগুলো।
জি জি, চেন থাকবে, পিছনে চেন থাকবে। এই যে আরেকটা কালার,
তিনটা কালার, তিনটা সাইজ।
তিনটা সাইজ, 165 টাকার ভিতরে,
অ্যাভারেজ রেট কত করে দিচ্ছেন ভাই? অ্যাভারেজ রেট মাত্র 165 টাকা পিস,
165 টাকা। এই যে দেখেন প্যান্ট নিয়ে আসলাম মাত্র 18 টাকা।
অনলি 18 টাকা। লুডুস প্যান্ট বাচ্চাদের, এগুলো গেঞ্জি গেঞ্জি কাপড়ের মধ্যে, এগুলো এই যে এমব্রয়ডারি করা থাকবে।
জি, লুডুস প্যান্ট, জি গেঞ্জি কাপড়ের ভিতরে হবে এগুলা, জি এমব্রয়ডারি করা থাকবে, মাত্র 18 টাকা পিস।
এগুলো কত বছরের বাচ্চাদের জন্য এগুলো ভাই?
এগুলো 2 থেকে 5-6 বছর পর্যন্ত। এই যে গেঞ্জি নিয়ে আসলাম মাত্র 40 টাকার ভিতরে।
মাত্র 40 টাকা থেকে গেঞ্জি।
হ্যাঁ, মাত্র 40 টাকা।
এগুলো কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে, প্রিন্টের মধ্যে এগুলো।
যে কাপড়টা সফট হবে প্রিন্টের ভিতরে, এটা কালার হবে, একটাই কালার হবে, মাত্র 40 টাকার ভিতরে।
এগুলো কি সাইজ কি একটাই?
হ্যাঁ, সাইজ এগুলো দুইটা করে সাইজ থাকবে ভাই।
আচ্ছা, দুইটা সাইজ থাকবে, একটা কালার থাকবে এগুলো।
জি, একটা কালার থাকবে। এই দেখেন ট্যান টপ নিয়ে আসলাম, এগুলো গরমে খুবই চলে।
গরমের জন্য আরামদায়ক, নিচে লেস লাগানো থাকবে, মেয়ে বাচ্চাদের জন্য এগুলো।
জি জি, লেস লাগানো থাকবে মেয়ে বাচ্চাদের জন্য,
বিভিন্ন কালার, বিভিন্ন প্রিন্ট থাকবে এগুলো।
বিভিন্ন প্রিন্ট হবে।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এটা মাত্র 22 টাকার ভিতরে।
অনলি 22 টাকা পিস।
জি, অনলি 22 টাকার ভিতরে। আর একটা কমের ভিতরে আছে।
ছোট সাইজ এটা।
জি জি, এই যে বড় সাইজ, এগুলো আপনার 6 মাস থেকে 3-4 বছর পর্যন্ত।
এটা কত বছরের বাচ্চাদের সাইজ এটা ভাই? মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এটা মাত্র 15 টাকার ভিতরে।
মাত্র 15 টাকা পিস।
জি, অনলি 15 টাকা পিস। জামা দেখাবো, দেখেন তিনটা করে সাইজ হবে। এটা সবার ছোট সাইজ ভাই, সাইজটা দেখাইতে, জি ছোট সাইজ।
সব ছোট সাইজ দেখেন, এই যে অনেক সুন্দর করে আপনার কাজ করা থাকবে এগুলো, লেস লাগানো থাকবে, বকি লেস, এবং নিচের প্যানেলের লেস থাকবে, এবং পিছনে চেন দেওয়া থাকবে।
এই যে বুকে লেস থাকবে, পিছনে চেন থাকবে, জি পিছনে চেন থাকবে।
এগুলো কি কাপড়ের মধ্যে এগুলো ভাই?
এগুলো হচ্ছে আপনার সুতি কাপড়ের ভিতরে, সুতি বয়েলের ভিতরে, মাত্র 65 টাকা।
সুতি ভয়েল কাপড়ের মধ্যে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এর চেয়ে উপরে দুইটা সাইজ আছে ভাই, মাত্র 65 টাকার ভিতরে।
আচ্ছা, এগুলো রেট কত ভাই? তিনটা সাইজ, অ্যাভারেজ রেট 65 টাকা।
জি 65 টাকা।
জার্সি প্যান্ট,
জি, এগুলো জার্সি গেঞ্জিও আছে আমাদের কাছে, জার্সি প্যান্ট মাত্র 30 টাকার ভিতরে।
আচ্ছা এগুলো প্যান্ট কত করে দিচ্ছেন ভাই? 30 টাকা। এগুলো কত বছরের বাচ্চাদের এগুলো?
এগুলো আপনার 4-5 বছর থেকে আপনার 10-12 বছর পর্যন্ত, মাত্র 30 টাকা পিস।
আচ্ছা, মাত্র 30 টাকা পিস। আচ্ছা, এগুলো জার্সি গেঞ্জি কত করে ভাই?
জার্সি গেঞ্জি মাত্র 50 টাকা পিস।
50 টাকায়।
যে আমাদের শপে আছে, তিনটা করে সাইজ হবে ভাই, তিনটা সাইজ।
এগুলো তিনটা সাইজ, কত বছরের জন্য এগুলো ভাই?
এটা 10-12 বছর পর্যন্ত আছে, বড়দেরও আছে, ম্যাচিং করে নিতে পারবে।
মানে ম্যাচিং করে নিতে পারবে এগুলো।
এই যে সুতি গেঞ্জি ভাই,
সুতি গেঞ্জির মধ্যে প্রিন্টিং কালারফুল হবে এগুলো, গোল গলার মধ্যে এগুলো বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার হবে, দুইটা সাইজ।
জি জি, স্টেপের ভিতরে হবে, দুইটা করে সাইজ হবে, দুইটা করে সাইজ হবে, দুইটা সাইজ, মাত্র 55 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো? মাত্র 55 টাকা পিস।
জি, অনলি 55 টাকা পিস।
এগুলো কত বছরের বাচ্চাদের জন্য এগুলো?
এগুলো আপনার 10-12 আর হইতেছে ফ্রি সাইজ বড়দের, দুইটা সাইজ 55 টাকা।
অ্যাভারেজ রেট 55 টাকা করে,
জি, এভারেজ 55 টাকার ভিতরে। এই যে 20 টাকার প্যান্ট, মাত্র 20 টাকা, দুইটা করে সাইজ হবে।
মাত্র 20 টাকায়। এই দেখেন অনেক সুন্দর প্রিন্ট থাকবে এগুলো
এগুলো গেঞ্জি কাপড়ের ভিতরে হবে ভাই।
গেঞ্জি কাপড়ের মধ্যে।
জি,
নিচের প্যান্টগুলো দেখেন অনেক সুন্দর করে সেলাই দেওয়া থাকবে এগুলো,
এই যে কুলটি প্যান্ট নিয়ে আসলাম, একটু সফটের ভিতরে, কাপড়টা খুবই নরম, জি ভালোটা হবে।
সফটের মধ্যে গেঞ্জি কাপড় ভালোটা হবে এটা।
এটা মাত্র 21 টাকা পিস।
মাত্র কত করে? 21 টাকা পিস।
জি, অনলি 21 টাকার ভিতরে। এটা বড়দের টপস, জি, 10-12 বছর, 15 বছরে, 10-12 বছরে এমবস করা থাকবে।
বড়দের টপস, সিকোয়েন্সের কাজ প্লাস এমবস করা থাকবে, এমব্রয়ডারি করা থাকবে, মাত্র
এটার প্রাইস হচ্ছে মাত্র 85 টাকার ভিতরে।
85 টাকা পিস।
জি, 85 টাকার ভিতরে এটা বিভিন্ন ডিজাইন হবে।
বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে।
আমাদের কাছে অনেক আইটেম ভাই, একটা এত আইটেম ভিডিওতে দেখানো সম্ভব না। যারা আসতে পারবেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা একান্তভাবে চাই আপনারা প্রথমবার হলেও আমাদের শপটা ভিজিট করেন, ভিজিট সবচেয়ে ভালো হয় যে দেখে নিতে পারবেন।
আচ্ছা, সরাসরি আসলে দেখলে বুঝতে পারবে।
আর যারা একান্ত আসতে না পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ব্যবসাটা পবিত্র জিনিস, এটা নিষ্ঠার সাথে সততার সাথে করতে হবে ভাই।
জি,
আমরা সততার সাথে এই জায়গায় অনেক দিন থেকে বিজনেসটা করতেছি ভাই। আর আমাদের মালটা খুবই ভালো হবে, দামেও আপনারা একটু কমে পাবেন।
আপনারা আসে সরাসরি দেখলে বুঝতে পারবেন। এখানে অনেকগুলো দোকান আছে, আপনারা এসে যাচাই বাছাই করে রেট কোয়ালিটি যাচাই করে এখানে যদি ভালো মনে হয় এখান থেকে নেবেন ইনশাল্লাহ।
জি জি, যাচাই বাছাই করে নিতে পারবেন। জি, এই জায়গা থেকে নেবেন ভালো মনে হলে। জি।
ভিউয়ার্স, এখানে হোসিয়ারি আইটেমের অসংখ্য কালার এবং অসংখ্য ডিজাইনের মাল আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।